Hello everyone, good morning. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও খুবই ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার সঙ্গে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। তো খুবই সকাল সকাল উঠেছি, এখন বাজে 5:30। তো উঠে আগে পুকুর পাড়ে আসলাম। আমি কিন্তু প্রায় রোজই আসি এই পুকুর পাড়ে, কারণ এখানের হাওয়াটা খুবই সুন্দর আর এই যে মাছগুলো ঘোরাফেরা করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আজকের ওয়েদারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু হাওয়া কিন্তু প্রচুর আছে আর খুবই ভালো লাগছে এখানে। এই দেখুন, ফুলও ফুটে রয়েছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এদিকে হচ্ছে কড়ি ফুল। তো সকালের কাজকর্ম সেরে সুরে ব্রেকফাস্ট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি লেবু কাটছি। তো এই লেবুটা দিয়েই হোম রেমেডিস একটা তৈরি করব, কারণ আমার মাথায় প্রচণ্ড ড্যান্ড্রফ। তো কোনো দিন তো ট্রাই করিনি, তাই আজ ভাবলাম দেখি তো মাথায় দিয়ে কি হয় রেজাল্টটা। তো জানি না কি হবে, তো আপনাদের সঙ্গে তো সবই শেয়ার করব। পরে রেজাল্টটা আপনারা অবশ্যই দেখতে পাবেন যে আমার চুলটা কেমন হয় আর ড্যান্ড্রফ কমে কিনা। তো লেবুর রসটা বেশ কিছুক্ষণ এমনি রেস্টে রেখে দিলাম। এবার চলে এসেছি বরমশাই আর আমি কচু কাটতে। বেশ কিছুদিনই হয়ে গেল আমরা কচু শাক খাই না, আর খেতে তো আমাদের ভীষণই মানে ভালো লাগে। তো তাই ভাবলাম যে কচু শাক রান্না করব। আর এই দেখুন, তো মোটামুটি 15 মিনিট হয়ে গেছে। তো এবার আমি এটা চুলে লাগাবো। তো আমার চুলটা দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু খারাপ, ভালো না, কারণ সেরকম আমি কোনো যত্ন নিই না। আমার চুলটা কিন্তু ভীষণই ড্রাই হয়ে গেছে, মানে কোনো সিল্কি বলতে কিছু নেই, আর ড্যান্ড্রফও আছে। তার জন্যই ভাবলাম যে আজকে এই হ্যাক্সটা অবশ্যই ট্রাই করে দেখি, রেজাল্টটা কী হয় জানি না, পরে দেখা যাবে। তো এই দেখুন লাগিয়ে নিচ্ছি। তো সমস্ত মাথা স্ক্যাল্পে আমি লাগিয়ে নিয়েছি ভালো করে। তো এখানে শুধু লেবুর রসই রয়েছে, এখানে আর আমি অন্য কিছু মানে অ্যাড করিনি। তো এবার চুলটা বেঁধে রাখলাম মোটামুটি 2 ঘন্টার জন্যে, কারণ ভালো করে শুকালে তারপর আমি এটা ওয়াশ করে নেব। আর এদিকে আমি যে রান্না বসিয়ে দিয়েছি। তো আজ দুপুরে আমি রান্না করব কাঁঠালে বীজ দিয়ে সয়াবিনের একটা তরকারি, তারপর পটল ভাজা আর এই কচু শাক। এই তিনটেই রান্না করব, আর বেশি করব না, কারণ রাত্রে আমাদের বার্থডে খেতে যেতে হবে, ইনভাইট রয়েছে। তো দেখুন সব কিছু আমি রেডি করে নিয়েছি আর সব কিছু বানিয়ে নিচ্ছি, শুধুমাত্র কচু শাকটা। তো আপনাদের সঙ্গে কচু শাকটা একটু শেয়ার করেই ফেলি। তো এই যে সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা রসুন দিয়ে তারপরে যে শাকটা দিয়ে দিলাম। তো শাকটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে যে আমি বেশি মশলা অ্যাড করব তাও না, এই যে সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন আর জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। একটু ঢেকেও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এভাবেই রান্নাটা করি আমি। আর শেষে একটু লেবুর রস দিয়ে দিব, কারণ কচু শাক তো যদি আবার গলা ধরে, কারণ আমি আগে ভাপও দিয়ে নিইনি, তার জন্য একটু লেবু রসটা দিয়ে দিলাম। আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। স্নান করে এসে এই যে রেজাল্টটা দেখুন, আমার চুলটা এখন কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই রেজাল্টটা। আর সত্যি কথা বলতে ড্যান্ড্রফ তো অনেকটাই কমে গিয়েছে। আমি এখন থেকে এটা প্রায়ই ইউজ করব, খুবই ভালো লাগলো।
বন্ধুরা, আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো তাহলে রাখছি, টাটা, বাই বাই।